আর আমি চাই না আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা তোমরা কারণে আমি ভিডিওটা আর কি মানে মাঝখানে স্টপ করে দিয়েছিলাম।
করো।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mampi's Creation-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। অবশ্য নামেই আর কি বলা যে ভালো আছি, কিন্তু সত্যি কথা বলতে হ্যাঁ এমনি ভালো আছি, কিন্তু একটু অতিরিক্তই আর কি ঠান্ডা লেগেছে। তো আর কি করা যাবে, ঠান্ডা যেহেতু লেগেই গেছে, আর আমাদের এখানে যেহেতু অতিরিক্তই ঠান্ডাটা পড়েছে তাই আর কি। আর সকালবেলা খেয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে এই মুড়ি আর হচ্ছে গিয়ে কুমড়ো আলুর তরকারি আর চানাচুর দিয়ে। উফ, যেই পরিমাণে ঠান্ডা মানে লেগেছে আর কি, চোখ মুখ পুরো ফুলে রয়েছে। কিছুক্ষণ গরম জলে ভাপ নিলাম, তাও কিছুতেই কমছে না। তারপরে কিছুক্ষণ আর কি মাথা যন্ত্রণা ছিল। আর vlogটাও ঠিক অনেকটা বড় হয়নি, একটা ছোট্ট মতো vlog হয়ে গেছে যাকে বলে। আর এখানে হচ্ছে গিয়ে ওই ডিম সেদ্ধ বসিয়েছিলাম, কারণ হচ্ছে যেই গলা ব্যথা বা কিন্তু একটা জিনিসকে ঠান্ডাতেও স্নান করাটা বন্ধ করিনি, কারণ অনেকে বলে নাকি ঠান্ডা লাগলে স্নান করতে নেই, কিন্তু স্নান না করলে আমার আরও বেশি কষ্ট হয়।
তো ঠান্ডা লেগেছে।
তো যাই হোক, এবারে হচ্ছে কি দুপুরবেলার দিকে বেশ কিছু মানে এই গাছটাতে না ফুল ফুটেছিল, টগর ফুল, তো সেই কটা ফুলই আর কি তুলছিলাম। আর শুধু এই গাছটায় না, আবার ওই যে যেই গাছের ওদিকে যাচ্ছে ওই গাছের ওখানেও বেশ কিছু ফুল ফুটেছিল। আর এইটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে, তো এসেছিলো, ওর মায়েরও শরীর খারাপ ছিল তাইও এসেছিলো আর কি, তাই ওকে কোলে নিয়েছিলাম আর আমাদের বাড়ি একটুখানি নিয়ে এসেছিলাম। আর হচ্ছে গিয়ে দুপুরবেলার দিকে হচ্ছে গিয়ে মেখেছিলাম এই যে বিলাতি আমড়া মাখা, সেটাই আর কি খাচ্ছিলাম। বিলাতি আমড়া মাখাটা এত টেস্টি হয়েছিল কি আর বলি, সত্যি মানে বিলাতি আমড়াটা দারুণ ছিল। আর আর তার মধ্যে এত ঝাল লেগেছিলো, আমি প্রায় পুরোটা খেয়েছি, কারণ এমনি আমার সর্দির মুখে, তাই ঝালটা একটু বেশি ভালো লাগছিলো। কিন্তু ভাই তেমন একটা খেতে পারেনি, কারণ ও প্রচুর ঝাল লাগছিলো। আর ও এখন আর আমার মতো অতটা ঝাল খেতে পারে না, আগে ও ঝাল খেত কিন্তু এখন আর পারে না। আর তাই আমি একা পুরোটা মানে খেলাম আর কি। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সত্যি এতটা মানে তাদের এত সময় থাকা সত্ত্বেও আমাকে যে আমার ভিডিও দেখছো, সত্যি তার জন্য তো সত্যি সত্যি অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর প্লিজ তোমরা আগের মতো পাশে থেকো, তোমরা আগের মতো আবার ভালোবাসা দিও, তোমরা আগের মতো প্লিজ ভিডিওগুলো দেখো। মানে আর কেউ যদি জানতে চাও যে হ্যাঁ আমার কি ভুল হয়েছিল বা কী কারণে আমি ভিডিওটা আর কি মানে মাঝখানে স্টপ করে দিয়েছিলাম vlog ভিডিও করা, সেটা কেউ যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে আবার জানাবো। কারণ আমি চাই আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা যাতে কেউ না করুক। তো অবশ্যই তোমরা যদি কেউ জানতে চাও, তোমরা যদি আর মন দিয়ে যারা কাজ করছো তারা যদি কেউ জানতে চাও যে আমি কি ভুল করেছিলাম, সেটা অবশ্যই জেনে নিলে তাহলে তোমাদের কাজের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর আমি চাই না আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা তোমরা করো, কারণ একটা চ্যানেল ছোট ছোট করে মানে একটা কষ্ট করে যে একটা চ্যানেল বড় করা, সেটা আমি জানি ঠিক কতটা পরিশ্রম বা কতটা কষ্টের। তো যার কারণে আর কি বলছি, তোমরা যদি কেউ জানতে চাও আমি কি ভুলটা করেছিলাম, কারণ কী কারণে আমার এতদিন ঠিকঠাক করে ভিডিও দিইনি, চ্যানেলের কি প্রবলেম ছিল বা কী কারণ হয়েছিল, আমি কি ভুল করেছিলাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।